নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জেল হবে না বেল, মঙ্গলবার দুপুরে রায় দেবে আদালত। শনিবার ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ ইডি আদালতে দু ঘন্টা কুড়ি মিনিট ধরে চলা শুনানিতে চন্দ্রনাথ সিনহাকে সাত দিনের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে ইডি। কেন্দ্রীয় এজেন্সি দাবি করেছে দু হাজার চব্বিশে বোলপুরে মন্ত্রীর বাড়িতে অভিযান চালিয়ে একচল্লিশ লাখ টাকা উদ্ধার হয়। অভিযোগ, তার নির্দিষ্ট কোনো হিসেব দিতে পারেননি চন্দ্রনাথ সিনহা। আয়কর রিটার্নও জমা দেননি। নথি চাওয়া হলেও তার সময় মতো দেননি। ছয়ই সেপ্টেম্বর চার্জশিট জমা পড়ার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে তড়িঘড়ি জমা দেন সব নথি। এর থেকেই বোঝা যাচ্ছে চন্দ্রনাথ সিনহা কতটা প্রভাবশালী। পাল্টা চন্দ্রনাথ সিনহার আইনজীবী দাবি করেন, টানা এগারো মাস ধরে তদন্ত চলছে, চার্জশিটও জমা পড়েছে, তবে এখন কোনো নথির সঙ্গে যাচাই করার জন্য মন্ত্রীকে হেফাজতে নেওয়া প্রয়োজন। পাশাপাশি ইডির তরফে যে নথি চাওয়া হয়েছিল সবই দেওয়া হয়েছে। আদালতে পাল্টা দাবি করেন চন্দ্রনাথ সিনহার আইনজীবী। দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক মঙ্গলবার পর্যন্ত রায়দান স্থগিত রেখেছেন। ইডির দাবি ছিল উদ্ধার হওয়া টাকার মধ্যে উনিশ লাখ টাকারই হিসেব দেখিয়েছেন তিনি। তদন্তকারীদের দাবি, ওই উনিশ লাখ টাকার উৎস স্পষ্ট নয়। কৃষিকাজ এবং রিয়েল এস্টেট থেকে টাকা এসেছে বলে দাবি করলেও তার সপক্ষে কোনো নথি দেখাতে পারেননি মন্ত্রী। ইডির অভিযোগ, শুধু মন্ত্রী নন, তার স্ত্রী এবং দুই ছেলের অ্যাকাউন্টেও বিপুল অঙ্কের টাকা জমা হয়েছে। বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের জবানবন্দিতে প্রথম উঠে আসে মন্ত্রী চন্দ্রনাথের নাম। এরপর ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে একাধিক বড় সড় লেনদেনের হদিশ পায় ইডি।
সাহেবকে দিয়ে দেওয়া হয়েছে। এখন জজ সাহেব এটা ঠিক করবেন কি আমরা যে অভিযোগটা নিয়ে এসেছি বা আমরা যে কাস্টাডি চাইছি সেটা দেওয়া উচিত না। আর কিছু বলবো, সাত দিনের কাস্টাডি চাই।